Tange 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 tange.
Facebook, Instagram, YouTube যেখানেই যাচ্ছি সেখানেই এই তেঙ্গে তেঙ্গে। কিন্তু আপনি কি জানেন কে এই তেঙ্গে তেঙ্গে, কী তার নাম আর কোথায় বা থাকেন ইনি, এনার প্রথম ভাইরাল ভিডিও কোনটি? সব কিছুই আজকের ভিডিওতে জানতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
Meh meh meh.
ইনি হলেন ইউগান্ডার বাসিন্দা rango. তার বয়স এখন মাত্র এগারো বছর। তার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে বড় বড় ইউটিউবারের সঙ্গে ভিডিও বানাচ্ছে সে। আর এখন তার গ্রামের লোকেরাও তার সাথে ভিডিও বানাচ্ছে।
Tange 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 tange.
তার নিয়ে এত ভিডিও হয়েছে যে বলা মুশকিল তার অরিজিনাল চ্যানেল কোনটি। আমি অনেক খোঁজার পরেও তার অরিজিনাল চ্যানেলটি খুঁজে পাইনি। যাই বলো, তার ভিডিওগুলো একই রকমের হলেও বেশ ভালোই লাগছে। আপনি যদি কখনও র্যাঙ্গোর সাথে দেখা করার সুযোগ পান তাহলে কি করবেন? কমেন্টে ইয়েস অ্যান্ড নো লিখে অবশ্যই জানান।